আমি খাইমু, ডাইরেক্ট খাইয়া ফেলামু। দেখেন এইদিকে নিয়ে আসো ক্যামেরা। অল্প তিতা তিতা লাগে, কালিজিরার মতো লাগে, কিন্তু আসলে ভাই আঠা আঠা লাগে। মজা হয়েছে, খুব মজা হয়েছে মুখটা আমার। তিতা হইলেও বাদে অনেক মজা হয়েছে ভাই। কুমুর ফুলটা আসলে অসাধারণ। ভেন্ডি ভাজি, হুম, হ্যাঁ, যেরকম লাগতেছে ভাই মনে হয় ধাপড়া খাইতেছি ভাই, থাপড়া চাপড়া বলি না আমরা, আটা দিয়া চাপড়া বানাই, সেটার মধ্যে একটা টেস্ট আছে এই কুমুর শাকটা আর ডেডা সহ। সত্যি কথা বলছি ভাই। তারপরে আসলো কাটা খুরিয়া, কাটা খুরিয়া নিছি ভাই, একটা কামড় হলো খামু, তাই না? এই যে দেখেন তো ভাই তিনোটাই খামু। দেখেন এদিকে নিয়ে এসো ক্যামেরা। সেই রকম মিষ্টি হয়েছে ভাই মুখটা আমার, কাঁচা জিনিস খাইতেছি না, সেই রকম মিষ্টি হয়েছে আমার। তো ভাই কয়েকটা আইটেম আইটেম খাইলাম, তিনটা আইটেম খাইলাম আমার মনে আছে। ফুল খাইছি, কুমুর শাক খাইছি, ডাটা খাইলাম। এখন চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, পাপিয়ার পাতা খাইমু। দেখেন অনেক ধরনের ভিডিও দেখেন ভাই, আমার ভিডিও দেখেন ভাই, একটু মজা পাইবেন। সম্পূর্ণ খাইমু। এটা পাপিয়া, এদিকে নিয়ে এসো ক্যামেরা। মিথ্যা কথা বলি না, এটা পাপিয়া, ঠিক আছে। দেখেন এই যে এ টু জেড খাইমু, এটা সম্পূর্ণ খাইমু, ক্লিনিক্যাল ক্লিয়ার, একদম পেট করবো ইনশাল্লাহ, কথা দিলাম। দেখেন অল্প তিতা তিতা লাগে, ঠিক পাপিয়ার মতনই লাগে। কাঁচা পাপিয়া ভর্তা করে খাইলে যেরকম একটা টেস্ট আসে, ওই রকম একটা তিতা তিতা টেস্ট আসে। কিন্তু আমার কাছে সম্ভব, আমি খাইতে পারবো। আপনারা টাচ করবেন না, আপনারা দেখবেন, আমি ভিডিও করবো ইনশাল্লাহ, কথা দিলাম। এটা দেখেন তো কি ভাই, এটা কিন্তু ভাই বিচি সহ ডাটার ফুল। আমি খাইতে পারি, কিন্তু আপনারা খাবেন না। এই আগে যাও, চালু শুরু স্টার্ট। ভাই একটু কথা জোরে বললাম, তার মানে অন্য মানুষ একটু দিকদার করে যার জন্য ভাই, তো ভিডিও এগুলা হয়তো কইতে লাগে না। দেখেন ভাই, বিলিং বালাং করবা না, ক্যামেরা একদম ক্লিয়ার ধরবা, বহুত কষ্টর ভিডিও, ঠিক আছে, বারবার করতে পারবো না। এদিকে নিয়ে এসো ক্যামেরা। ডাডার বিচি সহ ফুল কেমনি করে খাই ভাতের সাথে দেখেন। চালু শুরু স্টার্ট, কথা বরাবর দেখেন, দুই হাজার পঁচিশের স্টাইলের মোতাবেক আমি খাই। হ্যাঁ, হুম, আমন ধানের চিরা যেরকম টেস্ট লাগে, যেরকম সেন্ট আসে, আমন ধানের চিরা, আমন ধানের চিরার মতন টেস্ট আসে। এই যে ডাটা ফুল সহ বিচি, প্রত্যেকটা বস্তু খাইলে আমার টেস্টের কথা বললাম আপনাদেরকে, ঠিক আছে। ভিডিওটা একটু লং হইব, ধৈর্য সহ আপনারা দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট মজা পাইবেন, অরিজিনাল ভিডিও ভাই।